আরে বান্ধবী, কি হয়েছে রে তোর? এত তড়িঘড়ি ফোন করে ডাকলি?
biswasghatak, biswasghatak, সব ছেলেরা শালা biswasghatak।
কেন রে?
পেছনে ছুরি মারতে না সবাই শালা ওস্তাদ।
अच्छा,
কেন ভাই, তোকে আবার পেছনে কে ছুরি মারলো?
ठीक है।
কে আবার, আমার বয়ফ্রেন্ড।
ও তোর বয়ফ্রেন্ড মানে কে, রাহুল?
দূর, না না রাহুল না।
ও রাহুল না, তাহলে কি আকাশ?
আরে না রে বাবা, আকাশ নয়, আরে বিকাশ রে, বিকাশ।
আরে বিকাশ? কিন্তু ভাই বিকাশ তো ভালো ছেলে রে, অন্য কোনো মেয়ের সঙ্গে ওকে দেখেছিস নাকি?
আরে না রে ভাই, বিকাশকে অন্য কোনো মেয়ের সাথে দেখিনি, ও আমাকে অন্য ছেলের সাথে দেখে নিয়েছে।
তাহলে ভাই বিকাশ biswasghatak হলো কি করে?
শালা ছোট লোক এক নম্বরে, বললো অফিসের কাজে নাকি উনি ব্যাঙ্গালোরে যাচ্ছেন আর পাড়ার মধ্যে ঘুরঘুর করছে, ওই জন্য তো আমাকে অন্য ছেলের সাথে দেখে নিয়েছে।
भारी मिस्टेक हो गया सर।
দেখেছিস শালা কেমন biswasghatak? তুই আর বিকাশের সাথে কথা বলবি না, বল কথা বলবি না তো? বলবি না কিন্তু, সত্যি করে বল, কথা বলবি না কিন্তু বলে দিলাম।
तो नादान था।